তুই আমাকে ভালোভাবে সাজিয়ে দে, বরযাত্রী কিন্তু এসে পড়বে।
ঠিক আছে সখী।
ঠিক আছে?
ও পাইলা
ও বেলা সাবান মাখে, ওরে বেলা সতীর বিয়া হলো, ওরে ভালো কইরা সাজাওলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হে বেলা সতীর বিয়া হলো, টাঙ্গাইলা শাড়ি দিয়ালো, হে বেলা সতীর বিয়ালো, নাকের ফুল দিয়ালো, হে বেলা সতীর বিয়ালো, ভালো কইরা সাজাওলো, হে বেলা সতীর বিয়ালো, মাথায় টিকলি দিয়ালো, হে বেলা সতীর বিয়ালো, কতই লোকে দেখেলো, হেলিয়া ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
সখী,
হ্যাঁ পিতা বলুন।
মা বেহুলা সাজানি হয়েছে?
হ্যাঁ, সাজানো হয়ে গেছে সম্পূর্ণ।
এই তো বড় এসে পড়েছে।
কিবা আসুন বিয়াই
বিয়াই নাই, আপনার তালই।
তাহলে। ও আমরা ছেলে বেহুলার বাবা কি জানি দিশা পাইতেছি না।
জি।
এই যে তাও সাপ, এই যে এইটা সেদিনকে আমরা আড়াই ঠিক গেছিলাম, এটা নিশুন কেমটার ভাই জীবনে আর কিছু না পাইলে একটা মা ওই পাইছি।
তাই মশাই,
ও মা ওই গো, মা ওই গো, কালকে রাতে আইসো মা ওই আমার বাড়ি দিয়া, সাইডা সাইডা খাইয়া যাইও খিচুড়ি বাজা দিয়া আমার মা ওই গো।
তাই মশাই,
I go জুতের পুত্রা তুমি গো।
ঠিক আছে, আমি এই মুহূর্তে ঠাকুর মশাইকে ডেকে বিয়ের কাজ শুরু করি। কোথায় ঠাকুর মশাই?
সদাগর সাহেব নমস্কার।
নমস্কার
বলেন তাহলে, বলেন
ঠাকুর মশাই, মা বেহুলার সাজগাজ সবই কিছু হয়ে গেছে, বিয়ের বড় এসে পড়েছে, আপনি এই মুহূর্তে বিয়ের কাজ শুরু করে দিন।
সদাগর সাহেব, আপনারা অন্দর মহলে যান, বিয়ার কাজটা শেষ করে পরে ডাকবো, পরে আসবেন।
হ্যাঁ, আমরা তাই করছি। এসো বেগম, আমরা অন্দর মহলে চলে যাই।
তুমি আবার ইনুকে
মা ওই
এ তুমি তোমার ভাইয়ের বলবো বাবা না?
এই যে অম্বুরা ডাক বিয়া, অম্বুরা ডাইরেক্ট বিয়া, বিয়া দুইটা আজকে।
ও বিয়া দুইটা তাই না?
হ্যাঁ,
আচ্ছা পয়সা পাতি করবে শিখর দেন নেবো।
পয়সা পাতি তোমার কোনো চিন্তা করো নাকবো না, পয়সা পাতি খালি ডিম ওই পকেটে থাকবো না।
হ্যাঁ আমি যা কমন নম নগে কইও, নম নম ধাইস্য
হ্যাঁ, নম নম ধাইস্য
দৈশ্য
পরভরাইস্য
পর পর আইস
পর পর রাইস্য
গামছা ন তামসা করি,
গামছা ন তামসা করি,
গামছা না তামসা করি,
নোড়া ন ফুড়া করি,
নুড়া ন ফুড়া করি,
নুড়া নো ফোড়া করি।
ব্রাহ্মণের বচনে কয়
এই যে ভুল হয়েছে তো
ব্রাহ্মণের বেসনে কয়
সর্বলোকে কয় বেহুলা লক্ষিন্দরের বিয়ে হইয়া যায়।
শর্মলোকে কয় ভালোভাবে কিন্তু বিয়ে পড়াবে।
এই যে তুই কি কইলি?
এটা আই কে হুসেন বিয়া ভরাবো কি? হ্যাঁ,
তুই কারা?
আমি জন্টু।
হ্যাঁ এ জন্টু, তুমি সদাগরে পাল্লা পোলা না?
হ্যাঁ ও হানা নিজের হয়ে গেছি গা।
হ্যাঁ নিজ হয়ে গেছে গা। এই সদাগরে পোলা আছে।
হ্যাঁ ও হানা আমরা দুজন মিশে গেছি।
হ্যাঁ মিশা গেছে গা। এই যে খারো সাত পাক দিয়ে রাখবো, ব্যাপার আছে।
বিয়া শেষে কেরা গো পাঁচটা টাকা দিলেন
ভিক্ষা দিছে তোরে।
মা গো, মা তুমি কোথায়
ভাই।
হ্যালো,
মা? দেখো তোমার বেহুলা চলে যাচ্ছে।
এখানে যাই নাকি?
বাবা তুমি একবার এসে যাও, দেখো তোমার একমাত্র মেয়ে চলে যাচ্ছে স্বামীর বাড়ি চলে।
ওগো মা, ওগো মা,
বাবা এসেছো?
কেসিও মাস্টারে খুশি হয়ে পাঁচটা টাকা দিলাম।
মা গো তুমি এসেছো মা?
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি এসেছি।
তুমি জানো আজকে তোমার মেয়ে চলে যাচ্ছে, তোমাদের ছেড়ে দিয়ে সেই স্বামীর বাড়ি চলে যাচ্ছে মা।
বেহুলা,
বলে যাবেন না।
তুই এমন কথা বলিস না মা, তুই যে আমার একমাত্র নয়নের মণি, তোকে ছাড়া আমি কেমন করে বাঁচবো মা?
সরিষাবাড়ি স্বপ্ননীল পার্ক পঁচিশ ছাব্বিশ সাতাইশ।
তুই আমাকে এমন ভাবে কথা বলিস না।
না গো মা, তুমি দুঃখ করো না মা, তুমি তো জানো আমি তোমার একমাত্র আদরের মেয়ে, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, স্বামীর বাড়ি যেতেই হবে। তুমি তো একদিন আমার বাবার হাত ধরে এই বাড়িতে এসেছো।
বেহুলা,
বলো মা।
আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো মা?
না গো মা, না, তুমি ও কথা বলবে না মা।
ওগো বেগম, তুমি অমনি করে ভেঙে পড়লে মা বেহুলা কেমনি ভাবে স্বামীর বাড়ি যাবে?
তুমি যদি এই বিদায়ের কালে যদি তুমি কাঁদো,
তুমি ওকে হাসি মুখে বিদায় করে দাও।
হ্যাঁ বাবা হ্যাঁ, বিদায়ের কালে যদি তুমি মা কাঁদো আমার কোমলঙ্গ হতে পারে মা, তাই তুমি আমাদের হাসি মুখে বিদায় দাও। তুমি আমার শুধু আশীর্বাদই করো। আমা বিদায় ইদেন বিদায় দে এ আমার আমা গো আমার
না, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো মা?
হাই গো কতই মাতো খাইছি আমার মা গো, মা গো, দূরে দি মিয়া।
ও গো ভগবান, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেলে ভগবান।
ও মা, হাই গো বিদায় দেবী যাই দে নাওয়ার ইয়া ইয়া মা বিদায় দে না। বাবা, আমি তোমাদের ছেড়ে কেমন করে থাকবো বাবা?
ওরে বাবা, আমি তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো প্রাসাদে?
হাই গো কান্দো না কান্দো না আমার মা গো, মা গো আর কান্দো।
তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো মা?
হাই গো কান্দো না কান্দো না আমার বাবা, বাবা কান্দো না আর তোমরা।
বাবা জন্টু,
হাই গো এখন কেন কান্দো আমার মাগো, মাগো মুখে আসল দিয়া গো। মাগো আমি কেমন করে থাকবো? হাই গো বিদায় দাও যাইতে আমার দাসী দাসী বিদায় দে মারে।
গো ভগবান,
সখী, তুই আমার মাতা পিতাকে দেখে রাখিস, আমি যে চলে যাচ্ছি। হাই গো খিদা লাগলে খাইতে না গো দিয়ে ভালো আমার মা ইয়াতা পিতা। হাই গো তুমি কাঁদলে তোমার গো মেহে মাগো আমি ও না কাঁদি। হাই গো কেয়া শিবা কইর ও আমার মাগো মাগো থাকি যে কেন সুখে। হাই গো এই না তোমার বেলা না গো মাগো মাগো যাই যে আমি বাড়ি।
ধৈর্য ধরো বেগম, তুমি ধৈর্য ধরো।
হাই গো কান্দ না কান্দ না আমার মাগো মাগো আর কান্দ না তুমি।
না
তুমি আর কেঁদো না মা, আমি যে চলে যাচ্ছি মা, তোমরা শুধু আমাদের আশীর্বাদ করো মা, আশীর্বাদ করো।
ও গো মা,
বিদায় মা, বিদায় বাবা, বিদায় সখী। তোমরা দুঃখ করো না। ওগো সখী, খিদে লাগলে আমার মাতা পিতাকে তুমি খেতে দিও।
ও গো মা।
যে তুমি তুমি বড় না হচ্ছ, তুমি আমার বাবা মার কাছে থাকবে। আমি বিদায় হয়ে যাচ্ছি সখী, বিদায়।
Behula.
আরে সেরি হর্ষে দেখি যাবার দেহ করে।
আর বাবা জন্টু, আজ হতে যে আমার রাজ পাশা আজকে থেকে অন্ধকার হয়ে গেল।
মা
আমার মনে হচ্ছে আমার চতুর্থ দিক আজকে অন্ধকার হয়ে গেল। আমি যা খেয়ে নিয়ে খালার সাথী হিসাবে থাকতাম, আজ আমার সে বাড়ির থেকে চলে গেছে বাবা জন্টু।
কালোই মশাই, মেয়ে মানুষ পরের বাড়ি দেওনি না বই, এইটাই নিয়ম। আমনে চিন্তা করুন কি আমনেও ভালো আছুন, মাও ভালো আছে, আর একটা আইনা হলেন দুনিয়ায়।
না বাবা জন্টু, আমার মনে হয় তুমি যদি আমাকে কি বলতে চাও,
কোন গো কবার চাইতেছি কিন্তু সাহস পাইতেছি না।
তুমি নির্ভয়ে বলে দাও।
তাও একটা জিনিস কই গো, পুতুরা তো বেশি কিছু কহারি না, শালা ড্রাইভার ম্যান কি আর গাড়ি ম্যান কি।
বলো
বাবা জন্টু,
মা ওই মা,
ও তুমি কি এইভাবে এই কথাটা বলতে পারলে?
আমি তো কই নাই, এলাকার মানুষে কয়। বাবা তা ওই জীবনে অনেক আশা নিয়ে আইছিলাম, এক ভাই গেল ভরা হাতে, আমি যদি খালি হাতে ফিরা যাই এই জিনিসটা খুব খারাপ দেখা যায়।
বলো। জন্টু, আমি তো বুঝতে পেরেছি
বাবা তোমার কি তোমার তাওয়ার কাছে কি কিছু বলতে ভয় পাচ্ছ?
না ভয় পাই না নিজের বিয়ার কথা তা
তা তাহলে এত দেরি করছো কেন, বলে ফেলো তাড়াতাড়ি।
বুঝুন না, ফুলা মানুষ একটু একটু তো শরম থাকেই।
কোনো লজ্জার কিছু নয়, তুমি নির্ভয়ে বলতে পারো।
নাই থাকে তোমার।
আমি তোমার জন্য আমি দেহ থেকে কলিজার টুকরাও আমি তোমাকে দিতে পারি।
ওড়া দেউ নাকবো না, খালি এইটা দিলেই হবো।
ও
তোমার ওইটা পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে।
বুঝবেন কি আমনে করতে শীতে খায় না খায় আমারে, আমি বুঝি।
বেগম, যে বাড়িতে চলে গেছে মা বেহুলা, আর তার দাসী যদি জন্টুর সাথে দিতে পারি তাহলে ওরা মিলেমিশে থাকতে পারবে। তাই বাবা জন্টু, আমি দাসীকে তোমার হাতে তুলে দিচ্ছি।
আমার মেয়েটাকে তুমি বাজা দেখে রাখবে।
ইরা মনে করুন যে আপনার চিন্তা করুন লাগবো না, সারা জীবন আপনি পালছুন নলছুন বড় করছুন, এটা আপনি আমার হাতে তুলে দিছুন। আন্যের মেয়ে যে কথা আমার নিজের মেয়ে একই কথা।
কি কি বললা বাবা জন্টু?
না কমু বউ কইছি মেয়ে ভুল হয়ে গেছে গা।
না, ওটা ভুল হয়ে গেছে, ওটা কিছু না। যাও বাবা, তোমাদেরকে হাসি মুখে আমরা দোয়া করে দিচ্ছি, তোমার গোদরে ভগবান শান্তিতে বসবাস করতে পারো।
হ্যাঁ তাহলে তাহলে মশাই আন্যেরা জান গিয়ে আমরা এই বেঁচে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা একটু বেড়াই ঘুরে একটু বেরিয়ে যাও, আমরা এই মুহূর্তে আন্দর মহলে চলে যাচ্ছি। আসো বেগম।
সখী, অনেক দিনের মনের আশা, যেদিন থেকে আমি তোমাকে দেখেছি ওই জলের ঘাটে, সেদিন থেকে কি হয়েছে জানো?
হয়েছে বলো।
এই বুকের ভিতর শুধু ধাউ ধাউ করে আগুন জ্বলছে। কেন জ্বলেছে জানো?
কেন বলো শুনি।
মানুষের সামনে কখন যাবো না, ইয়া বড় যাই গিয়া।